ভাই সব মিলাই কত দাম হলো সব মিলিয়ে কাকা বারোশো তেতাল্লিশ টাকা আসেন ভাই আসেন আসেন ওই দেখেন ভাই ভাই আমার কাছ তো সব মিলাই এক হাজার টাকা আছে তো দুইশো তেতাল্লিশ টাকা পরে দিই বাকি দেবো না চাচা বাকি দেওয়া নিষেধ যেখানে আমাদের দোকানে আগে পাঁচ সাত হাজার টাকা বেসা কেনা হয়তো এখন সেখানে এক হাজার টাকা বেসা কেন হচ্ছে না এই না না বলছো কেন আঙ্কেল আপনি নিয়ে যান পরে যে কোনো এক সময় এসে টাকা দিয়ে যান আচ্ছা ঠিক আছে ভাই তাড়াতাড়ি এর ভিতরে ব্যবস্থা নেন না কিন্তু আমাদের দোকান বন্ধ করা লাগবে না হুম ব্যবস্থাটা নিচ্ছি এই হ্যাঁ চলেন এ কি দিয়েছেন ভাই ধোকা দেওয়ার জন্য কি শুধু আমারই পাইলেন ধোকা কিসের ধোকা কি হচ্ছে ভাই বলেন তো ভাই এগুলো তো একটারও ডেট নেই ভাই আচ্ছা আচ্ছা কিন্তু ভাই আপনি আমার দোকান থেকে এই জিনিসগুলো কবে কিনলেন আপনাকে তো কখন আমাদের দোকানে দেখিনি আরে ভাই আমি নিই কালকে আমার বউ এসে নিয়ে গিয়েল আর মেয়ে মানুষ পেয়ে আপনি খারাপ জিনিস দিয়ে দিয়েছেন কিরে হুম কোনো সমস্যা নেই ভাই হয়তো বা আমাদেরই ভুল হয়েছে আপনি একটু দাঁড়ান আমি এখনই মালগুলো চেঞ্জ করে দিচ্ছি এই এই মালগুলো চেঞ্জ করে দে দেন ভাই এই নেন এই নেন ভাই শোনেন ভাই দোকানে সব ডেট ওভার মাল রাখবেন না ভাই কিছু মনে করবেন না আবার আসবেন হ্যাঁ হ্যাঁ আবার আসবেন আরে ভাই সব কি মাল দিয়েছেন একটা মালেরও ডেট নেই ভালো মাল না দিতে পারলে দোকান বন্ধ করে রাখবেন এভাবে তো মানুষে ক্ষতি করে লাভ নেই আপনাকে তো পুলিশে দেওয়া উচিত ছোট ভাই হয়তো বা আমাদেরই কোনো ভুল হয়েছে তুমি একটু দাঁড়াও আমি এখনই মালগুলো চেঞ্জ করে দিচ্ছি এই এই মালগুলো চেঞ্জ করে দে কিন্তু ভাই আরে এত কিন্তু কিন্তু না করে ধর তো চেঞ্জ করে দে ভাই যে কি শুরু করলো আমার কিছুই বুঝি আসে না এ নেন নেন এই নাও ভাইয়া ঠিক আছে ভাই আপনি কি পাগল হয়ে গেছেন ওরা সবগুলা খারাপ মাল দিয়ে আপনাকে মিথ্যা কথা বলে ভালো মালগুলা নিয়ে যাচ্ছে আপনি বুঝতেও পারছেন না দোকানে তো সব খারাপ মালে ভরে গেছে এভাবে চললে তো আমাদের দোকান বন্ধ করে দেয়া লাগবে আমি জানি তো আপনি জানার পরে ওদেরকে কিছু বলছেন না কেন কারণ সব সবকিছু দেখেন এবং জানেন মানুষ যতই আমার ক্ষতি করতে চাক কিন্তু আল্লাহ না চাইলে কেউ আমার ক্ষতি করতে পারবে না আপনার কথার আগামাতা ভাই আমি কিছুই বুঝছি না আপনার দোকান আপনার যা ভালো মনে হয় তাই করেন উস্তাদ মাঝে তো টপ গিলেছে এই দেখেন ছয় প্যাকেট মালাই দিয়েছে দেখেছিস কাজ টেক করিস কি রাম টেকনিক করে খেয়ে দিলাম হ ভাই আপনার মতে সেই বুদ্ধি ওরা এখন বাধ্য হয়ে দোকান বন্ধ করে দেবে উগার দোকান বন্ধ হওয়ার পরে আমার দোকান আবার আগের মতো চলবে একদম ঠিক বলেছেন ভাই যা মাল সরা আচ্ছা ঠিক আছে ভাই তেরো হাজার ভাইয়ের পনেরো হাজার আরে ভাই আপনি এসব কি মাল দিয়েছেন দেখেন তিনি একটা মালের ডেট নেই আরে যা প্যাকেটটা ফাটিয়েই গেল কিরের ভিতরে কার্ড মনে আছে দেখি দেখি এ তো অফারের কার্ড হ্যাঁ ভাই আবার কি ফেললি রে এই প্যাকেটের ভিতরে এই অফারের কার্ডটা পাইছি ভাই এই দেখেন ভাই এই কার্ডে লেখা রয়েছে আমরা একটা টিভি আর একটা মোটর সাইকেল পাইছি ভাই হ্যাঁ আমাকে তো কপাল খুলে গেল ভাই যাক আলহামদুলিল্লাহ দেন ভাই মাল চেঞ্জ করা না ভাই আমার মাল চেঞ্জ করবো না হ্যাঁ ভাই আপনি একদম ঠিকই বলিস মানুষ যতই ক্ষতি করতে চাক আমাদের আল্লাহ না চাইলে কেউ আমাদের ক্ষতি করতে পারবে না তোমরা পরস্পরকে হিংসা করো না শত্রুতা করো একজন অপরজনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করোনা আল্লাহর বান্দারা ভাই ভাই হয়ে চলো সই মুসলিম দুই